এখানে সকাল বিকাল প্রতিদিন অন্তত শত শত লোক এই পিটি করতো ব্যায়ামের জন্য।
ব্যায়ামের জন্য
বাইরে রাস্তায় হাইটে এসে এখানে এসে সবাই মিলে পিটি করতো।
তোমরা এখানে কি চাও? খেলাধুলা রাইটস চাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাসেল আজকে আজকে এমন একটি পার্কে, যে পার্কটির কথা গত কয়েকদিন যাবৎ আপনারা অনলাইনে বিভিন্ন মিডিয়ায় শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে বৈঠকে যে জায়গার কথা বগুড়াতে উল্লেখ করা হয়েছিল, এটাই সেই জায়গা। আমি চলে আসছি সেই পার্কে, চলে আসুন এবং দেখাবো পুরো পার্কটি ঘুরে আপনাদের। এটা আমাদের একটা আবেগের জায়গা। জনাব তারেক রহমান বগুড়া নিয়ে একটা পার্কের কথা উল্লেখ করছে, সেটাই হচ্ছে এই সেই পার্ক, যেটা বগুড়া চারমাথা থেকে বনানী হাইওয়ে রোডের শাকপালা জায়গায় অবস্থিত। আমরা পুরা পার্কটা ঘুরে দেখানোর চেষ্টা করব আসলে এটা কেমন পার্ক, এটা আসলে কি জন্য মানে তৈরি করেছিল, মানে তার কেমন চিন্তা ভাবনা থেকে এই পার্কটি তৈরি করেছিল এবং কোথায় কি আছে, কোন পাশে কি আছে এবং এটা নিয়ে আরো চিন্তা ভাবনা কি, সেটা দেখানোর চেষ্টা করব। So let's go. সেই মেইন রোডের সংলগ্নে এই পার্কটি দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে আসুন, আমরা এখন দেখাবো পুরো এক পার্কটি। পার্কটিতে আসলে কোথায় কি থাকছে এটা দেখানোর চেষ্টা করব। এই যে এটা মেইন, এই পাশে চলে আসে, আমরা এই পাশে দেখার চেষ্টা করব। আস্তে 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 আমরা কোথায় চলে এলাম। এই যে এটা হচ্ছে পার্কের একটা সাইড, এটা হচ্ছে আরেকটা সাইড। আমরা পুরো পার্ক আজকে ঘুরে দেখাবো যে পার্কটিতে কি কি প্রয়োজন এবং পার্কের দর্শনার্থী এই পার্ক সম্পর্কে কি বলে এবং পার্কটিতে তারা কি কি চায়, এ বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব পুরো পার্ক ঘুরে। চলুন দেখি। পার্কটির প্রবেশ পথেই দেখতে পাচ্ছি ছোট ভাইদের সাইকেলিং, মনে পড়ে গেল সেই ছোট্টবেলার কথা। তারপরেই দেখতে পাচ্ছি কিছু ছোট ভাইয়েরা ঢিল ছুঁড়ে খেজুর গাছ থেকে খেজুর সংগ্রহ করতেছে, বলা চলে একরকম খেজুর চুরি করা। ছাউনির মতো যেটা দেখতে পাচ্ছি বসার একটা প্লেস, এরকম প্লেস এই পার্কে দুইটা আছে, অযত্ন অবহেলার কারণে প্রায় নষ্টের দিকে। সম্প্রতি পার্কটির কথা লন্ডন থেকে বলার পরে দর্শনার্থীর ভিড় দিন দিন বেড়েই চলছে। এদিকে লোকমুখে যেটি শুনতে পেলাম, সামনে যে লেকটি, এই লেকটা আগে অনেক সুন্দর ছিল, বর্তমানে কচুরিপানাতে পরিপূর্ণ। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই পার্কে ঘুরতে আসা কিছু ছোট ভাইদের সঙ্গে, তাদের মুখ থেকে শুনবো পার্কটির মানে সম্পর্কে এবং এই পার্কে ঘুরতে আসা তাদের অনুভূতি। ভাই কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম?
সাড়ে সীমান্ত।
সারা সীমান্ত। কি করো তুমি?
স্টুডেন্ট।
বাসা কোথায়?
এই যে ওই পাশে।
এই পাশে। মানে এই পার্কটি প্রতিদিন আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই তো অনেক ভালোই লাগে।
কেমন লাগে তোমার? মানে তুমি এই যে কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিল পার্কের কথাটা কি শুনছ?
হ্যাঁ জি।
মানে এই পার্ক তো করেছে দুই হাজার তিন সালে।
জি।
মানে এ তুমি এটা কি তুমি জানো না যে কে করছে, এটা কি জানো?
না, আমি জানি বগুড়া হচ্ছে তারেক রহমান করেছিল।
সেটা কি আগে জানতে?
আগেই থেকেই জানি।
আগে থেকেই জানে। কেন এখানে তোমার বাসা, এ আগে থেকেই জানে যে এর বাসা এখানে, ছোট ভাইটার বাসা এখানে, এ আগে থেকেই জানে যে এটা জনাব তারেক রহমান করেছে।
হ্যাঁ।
তো পার্কটি দীর্ঘদিন যাবৎ দেখো কেমন একটা পরিত্যক্ত, প্লাস আশেপাশে আবর্জনা ময়লা, এই পার্কটির কোনো যত্ন না নেওয়ার কারণে এই অবস্থা হয়েছে।
হুম।
বর্তমানে পার্কটির কথা আবার তারেক জিয়া বলেছে, সেটা কি শুনেছ?
জি জি।
তো এই পার্কটি যদি আবার সুন্দর করে করা হয় তাহলে কেমন হবে?
না, অনেক ভালো হবে।
অনেক ভালো হবে। মানে পার্কটিতে কি কি চাচ্ছ তুমি?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছগাছালি।
পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের বাসাও এখানে রেগুলার পার্কে আসো, কেমন এখানকার অনুভূতি কেমন? ভালো লাগে
বাতির সিস্টেম ছিল, ওই যে বিভিন্ন ই করা ছিল, বাতি ছিল। এখানে সকাল বিকাল প্রতিদিন অন্তত শত শত লোক এই পিটি করতো ব্যায়ামের জন্য।
ব্যায়ামের জন্য।
বাইরে রাস্তায় হাইটে এসে এখানে এসে সবাই মিলে পিটি করতো। পিটি করে মানে খুব একটা আনন্দের সময় কাটছে। এবং বাচ্চা কাচ্চা এখানে ক্যান্টনমেন্ট এরিয়া, তারপরে এইদিকে আছে মানে এখানে এই পাড়া গ্রাম ট্রাম এরা সবাই।
বর্তমানে পরিবেশটা কেমন দেখতে পাচ্ছেন?
আর বর্তমান পরিবেশ তো সেই পরিবেশ আগের পরিবেশ তো নাই, এখন তো পরিবেশ সব এই যে এই লেক নষ্ট হয়ে গেছে, লেক এই করা।
আগের নাই। বেশ কয়েকদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই পার্ক সম্পর্কে বলেছিল, এটা কি শুনছেন?
হ্যাঁ, আমরা ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন। উনি উনি বলার পরে বগুড়া জেলা প্রশাসক অলরেডি এটা পরিদর্শন করতে হয়তো নতুন করে ছিলেন।
হ্যাঁ আসছে, সেদিন আমি আসছিলাম, দেখছিলাম।
তো আপনারা কেমন পার্ক হিসেবে চাচ্ছেন এটা আসলে?
এটা যেহেতু একটা শহরের বাহির সাইড, একটা নিরিবিলি স্থান, এই পার্কটা যদি মানে উন্নত হয় তা শহরের ওই চাপ সৃষ্টি হবে না, তো এটা হবে একটা মানে এই এলাকার জন্য একটা পর্যটন এরিয়া।
জি, মানে আপনি যে একদম যেহেতু বয়স প্রাপ্ত বয়স্ক, সেই হিসেবে আপনার ক্ষেত্রে আপনি কি কি চাচ্ছেন এই পার্কে?
হ্যাঁ, আমার কাছে বিভিন্ন রাইড হোক, রাইডার গুলো হোক, তার।
তোমরা এখানে কি চাও?
আমরা
খেলাধুলা রাইটস চাও? কি কি রাইটস চাও?
যেমন ধরেন এরকম নাগরদোলা, নাগরদোলা, তারপরে পুকুর আছে, পুকুর আছে, নৌকা দেওয়া,
ফুটবল ফুটবল মাঠ,
মানে পুকুরের মধ্যে যেগুলো রাইডস থাকে,
হ্যাঁ নৌকা,
তারপরে একটা ছোট ফুটবল মাঠ।
হ্যাঁ ক্রিকেট মাঠ,
ছোট ফুটবল মাঠ, ক্রিকেট মাঠ, আর কি কি চাও?
না, আমাদের এইটুকু হলে হবে।
আর আশেপাশে পরিষ্কার।
এই পার্কটিতে কি কি চাচ্ছ নতুন করে? যেহেতু জনাব তারেক রহমান এটার কথা বলেছে, যার কারণে বগুড়া জেলা প্রশাসক অলরেডি পরিদর্শন করে গেছে এবং হয়তোবা সামনে হয়তো কাজ চলমান হবে, সেই ক্ষেত্রে তুমি কি মনে করতেছো কি কি নতুন, মানে নতুন কি কি নিয়ে আসা যায় পার্কে?
জি।
নতুন আরো বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা করে দেওয়ার জন্য এবং বড়দের হাঁটা চলার জন্য একটা জায়গা
খেলার জায়গা, হাঁটা চলা, মূলত হাঁটা চলার জন্য এটা করা হয়েছিল।
করা হয়েছিল। জি জি জি।
এখানকার পরিবেশ কেমন এখন বর্তমানে?
এখন অতটাও ভালো না, যদি যদি পার্কটা যদি ভালো করে দেওয়া হয় তাহলে সবাই ভালোভাবে থাকতে পারবে।
ভালোভাবে থাকতে পারবে। Thank you ভাইয়া।
আচ্ছা, আসসালাম।
ভিডিওর শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করছেন ঘাসের উপরে। আমি আমার ব্যক্তিগত দিক থেকে চাই যে এই পার্কটিতে একটা মসজিদ হোক। প্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দুই হাজার তিন থেকে চার সালে রোডস অ্যান্ড হাইওয়ে শাকপালায় এই মোড়ে জনাব তারেক রহমান এখানে হাঁটা চলার জন্য একটি নির্ধারিত একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে পার্কের মতো তৈরি করেছিলেন। অযত্ন এবং অবহেলার কারণে এটি প্রায় পরিত্যক্তর মতোই পড়েছিল। বর্তমানে এটি আবার টাইম লাইনে আসার পরে বগুড়া জেলা প্রশাসক এটি পরিদর্শন করেছেন এবং খুব শীঘ্রই হয়তোবা এখানে আমরা নতুন কিছু দেখতে পাবো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অপেক্ষায় সবার সঙ্গে থাকবেন। সেই সঙ্গে সবার আগে নতুন ভিডিও পেতে Rasel vlog Bogura Facebook page এবং Rasel Rahman YouTube channel subscribe করে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।